সময় দরকার দরকার। অল্প কিছুক্ষণের মধ্যে ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিলের মঞ্চে উপস্থিত হবেন বাংলাদেশের লাখো কোটি জনতার স্পন্দন মজমুল মুফাসসির। আপনারা আজকে একত্রিত হয়েছি আমাদের সকলের প্রিয় মুফাসসির ডক্টর মিজানুর রহমান আজহারী। অল্প কিছুক্ষণের মধ্যে ইনশাআল্লাহ মঞ্চে বসবেন। আপনারা একটু ধৈর্য সহকারে বসুন। অনেককে দেখতেছি আপনারা ভিড় মারতেছেন, পানির বোতল মারতেছেন। এটা আল্লাহর কোরআনের মাহফিলের সাথে বেয়াদবি করলেন, আল্লাহ কিন্তু মাফ করবেন না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি এখন আপনাদেরকে একটা সুসংবাদ দিতে চাই, আপনারা শুনবেন? আপনারা কি সুসংবাদ শুনতে চান? সুসংবাদ শুনতে চান? আজহারী সাহেব তিনি হেলিকপ্টার যোগে পেকুয়াতে আসছেন আপনাদেরকে তাফসীর শোনানোর জন্য। এটা তো আপনারা নিশ্চিত জানেন, তাই না? জানেন। এখন তিনি তার পাশে যে জায়গায় তিনি এসে উঠেছেন, ওখান থেকে আপনাদের এখানে আসবেন। সে পরিবেশটা যদি আপনারা মেনটেন না করেন, তিনি আপনাদের কাছে কিভাবে আসবেন বলেন? যারা এতক্ষণ বসেছিলেন সবাই আপনারা বসে যান, তিনি আসতেছেন।
চাচা, এই যে ওই অ্যাস্ট্রোটা দাও তো, মোবাইল রাখার আসতে।
আমি আপনাদেরকে বললাম তিনি আসতেছেন।
আম্মু দাও, আম্মু দাও, আম্মু দাও, আম্মু দাও।
আপনারা মুমিন, তাই না? আমরা মুমিন, একজন আরেকজনকে বিশ্বাস করি। আমি আপনাদেরকে জানালাম যে তিনি অন the way আসতেছেন। আল্লাহর ওয়াস্তে সবাই বসেন, সবাই তাকবীর দেন। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। সবাই বসেন, সবাই বসেন। সম্মানিত ভাইরা, আপনারা অনেক ধৈর্য ধরেছেন। এখন শায়েখের আসার সময়, আপনারা এই সময়টা ধৈর্য ধরে একটু বসেন, ধৈর্য ধরে একটু বসেন।
সম্মানিত ভাইরা শুনেন, আমি একটা কথা সবসময় বলি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার সকল মানুষকে কাজ করার সামর্থ্য দেন, কিন্তু ভালো কাজের তৌফিক তাদেরকে দেন যাদেরকে আল্লাহ মহব্বত করেন, ভালোবাসেন। আমি চাই এখানে চুপ করে বসে থাকার সামর্থ্য আপনাদের আছে। আমি দেখতে চাই কারা কারা আল্লাহর তৌফিক প্রাপ্ত বান্দা হইতে চান, আপনারা বসে যান, আল্লাহর রাস্তা করে বসে যান। এই যে সামনের ভাই আপনি বসেন, এই যে ক্যামেরাম্যান আপনি বসেন, সবাই বসেন। আমি আপনাদেরকে বললাম, শায়েখ আসতেছেন, ডক্টর মিজানুর রহমান আজহারী আপনাদেরকে ওয়াজ শোনানোর জন্য আসতেছেন। আপনারা কি তার ওয়াজ শুনবেন? ওয়াজ শুনবেন? তাহলে চুপ করে বসেন, সবাই চুপ করে বসেন। এবার আপনি বসেন, বসেন। সম্মানিত পেকুয়াবাসী, এই জনসমুদ্রে আমি এখন ঘোষণা করছি, আপনারা আপনারা আমার কথায় আস্থা রাখেন। আমাদের শেখ ডক্টর মিজানুর রহমান আজহারী তিনি মৌলভীপাড়া ক্রস করতেছেন, তিনি তার পথে আছেন। আপনারা একটু সবর করেন, তিনি এখনই আপনাদের মাঝে এসে পৌঁছাবেন। সম্মানিত পেকুয়াবাসী, আমাদের মহব্বত কার জন্য? সবাই একসাথে বলেন, এই মহব্বত কার জন্য? আল্লাহর জন্য। এই মহব্বত কার জন্য? আল্লাহর জন্য। আল্লাহর জন্য যদি আপনার মহব্বত হয়, কোরআনের জন্য যদি মহব্বত হয়, তাহলে কোরআনের মহব্বতে আপনারা সবাই শান্ত হয়ে বসুন। এই যে দুজন কালো শার্ট পরা ভাই, এই যে আপনারা বসেন, এই যে ভাই আপনি বসেন, সবাই বসেন। আমার হাতের ডান পাশে যারা আছেন, আমার হাতের ডান পাশে যারা আছেন আপনারা বসেন, আপনারা বসেন প্লিজ, শান্ত হয়ে বসেন।
সম্মানিত তাওহীদ জনতা, হেফাজতে ইসলামের সঙ্গে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা আসলে কি খুব বিরক্ত হচ্ছেন? এই ময়দানে কথা বলেছেন ডাক্তার শফিকুল ইসলাম মাসুদ, কথা বলেন ঠিক কিনা? তার আলোচনা আপনারা খুশি নাকি বেজার? হ্যাঁ মুসলমান যারা বলেন খুশি না বেজার? লিল্লাহ তাকবীর।
লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, তোমার নেতা আমার নেতা, লিল্লাহি তাকবীর। ডক্টর মিজানুর রহমান আজহারী আপনাদের মহব্বতের মানুষ, এতে কোনো সন্দেহ আছে? মুসলমান জোরে বলেন, আছে? আমি আসরের পূর্বে আলোচনায় বলেছিলাম, আসরের পরে যথাসম্ভব, আসরের পূর্বে কোরআনের পাখি জেলখানায় ছিল কত বছর? 13টা বছর। তিনি ধৈর্য হারা হন নাই। আমি আশা করি এই তাফসীরুল কোরআন মাহফিলে যারা আল্লামা সাঈদীকে ভালোবাসে তারা ধৈর্য ধারণ করবে, কথা ঠিক কিনা? কারণ আমরা হলাম সেই মানুষ যারা এই সমাজটাকে গড়তে চাই, আগামী বাংলাদেশ কোরআনের বাংলাদেশ করতে চাই, কথা ঠিক কিনা? আজকে যদি মিজানুর রহমান আজহারী ভাই তিনি যদি এই মঞ্চে যখন আসবে আপনারা প্রত্যেকেই খুশি হবেন, এতে কোনো সন্দেহ? এই জন্য বলতে চাই ভাই আমার ফাসাবুন জামিল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস শোনাতে চাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে আছেন মসজিদে নববীতে, সাহাবীরা বসে আছেন আর বললেন, ও আমার সাহাবীরা, তোমাদের পরে এমন একটা জাতি আসবে যারা হবে সবচেয়ে অধৈর্য। এর মধ্যে যারা ধৈর্য ধারণ করবে, তোমাদের মতো 50 জন সাহাবী যদি শহীদ হয়ে যায়, ওই শহীদের যে সওয়াব পাবে, যারা ধৈর্য ধারণ করবে ওই সওয়াব পাবে, কথা ঠিক কিনা? কাজেই আমার ভাইয়েরা, এই জমিন হচ্ছে ইসলামের জমিন, এই জমিন হচ্ছে কোরআনের জমিন, এই জমিন হচ্ছে ইসলামের জমিন, কথা ঠিক কিনা? কাজেই এই জমিনে আমি আরো আবার বলেছিলাম, আমি আবারও বলতে চাই, এই জমিনে কোরআনের পাখিকে যেভাবে হত্যা করেছে, এই জমিনে তাদের বিচার হবেই হবে।
এটা হাই খাবনি মোবাইলটা রিমোটটা দাও তো, রিমোট বড় রিমোটটা, বড় রিমোটটা দাও।
এতে কি আপনারা একমত? কারা কারা কোরআনের পাখি হত্যার বিচার চান দুটো হাত তুলে দেখান, দুটো হাত তুলে দেখান।
ও জি জি জি।
আমরা বিচার চাই, এতে কোনো সন্দেহ? আমরা বিচার চাই, যদি বিচার হয় আলহামদুলিল্লাহ, যদি না হয় তাহলে আমাদের দুইটা হাত আছে, দোয়া করবো কার কাছে? দিদিকে। ভাই আমার, আপনারা যে মাহফিলে আসছেন এতে সওয়াব আছে না নাই? বসে আছেন, সওয়াব আছে না নাই? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, মান ইসতামা ইলা আয়াতিন মিন কিতাবিল্লাহ কানাত লাহু নূরা ইয়াউমাল কিয়ামা। যে ব্যক্তি কোরআনের মাহফিলে বসে যাবে, কিয়ামতের দিন ওই যে আয়াত শুনবে, ওই আয়াতটা কিয়ামতের দিন আল্লাহর কাছে এত আলোকিত হবে, উম্মতরা অন্ধকার পুলসিরাত পার হয়ে যাবে। এটা আস্তে বল সুবহানাল্লাহ। হ্যাঁ মুসলমান, একটু আস্তে বল না সুবহানাল্লাহ। আমি আপনাদেরকে কোরআনের পাখির ছোট্ট একটা ঘটনা শোনাই। আনুগত্য কাকে বলে? আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করো। ওয়া উলিল আমরি মিনকুম, তোমাদের যারা দায়িত্বশীল থাকবে তাদের আনুগত্য করবে। এই হুকুমটা কার? মুসলমান সবাই বলেন হুকুমটা কার? আল্লাহ। কি হুকুম সেটা? কোরআনের পাখি তিনি জেলখানায়, প্রফেসর গোলাম আজম রাহিমাহুল্লাহ তিনি শামীম সাইদিকে ডাকলেন, একটা চিঠি হাতে ধরায় দিলেন, বলেন রফিক বিন সাইদির মেয়েটা বড় হয়েছে তাই না? বলে হ্যাঁ বড় হয়েছে, কিন্তু এখনো পড়াশোনা করছে। তাই বিয়ে শাদী দিবা না? না, সেটা পড়াশোনা করছে। চিঠিটা নিয়ে বলে ঠিক আছে, এই চিঠিটা নিয়ে তোমার আব্বার কাছে দিবা। আমি একটা চিঠি দিয়ে দিলাম। কোরআনের পাখিকে চিঠিটা দেওয়া মাত্রই, কোরআনের পাখিকে চিঠিটা দেওয়া মাত্রই কোরআনের পাখি দেখলেন না, যখনই গোলাম আজম সাহেবের নাম শুনলেন তিনি বললেন আমি এতে রাজি, তাতে কোনো সন্দেহ নেই। সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহ, সবাই আলহামদুলিল্লাহ বলে শুকরিয়া আদায় করেন। আলহামদুলিল্লাহ। আজকের এই ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত প্রধান মুফাসসির লাখো কোটি জনতার হৃদয়ের স্পন্দন, যিনি গত দীর্ঘ বছর জালেম সরকারের নির্যাতনের কারণে দেশের বাইরে ছিলেন, আজকের ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত প্রধান মুফাসসির আমাদের মধ্যে উপস্থিত।
হয়েছেন। ইনশাআল্লাহ অল্প কিছুক্ষণের মধ্যেই কোরআনের হাদিস থেকে সংক্ষেপে আলোচনা পেশ করবেন। আপনারা ধৈর্য সহকারে বসুন। আজকের মাহফিল শুধুমাত্র পেকুয়ায় সীমাবদ্ধ নয়, আজকে প্রস্তুতি প্রমাণ করেছেন। আজকের পেকুয়ার মাহফিল বাংলাদেশের একটা বৃহৎ মাহফিলে পরিণত হয়েছে, ঠিক কিনা? সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন আজকে আমাদের প্রিয় বছর দীর্ঘ 15টি বছর আওয়ামী সরকারের নির্যাতনের কারণে, নিষ্পেষণের কারণে দেশ ছাড়তে বাধ্য হয়েছিলেন। আজকে আজহারী সাহেব স্বাগত পেকুয়াবাসীর পক্ষ থেকে।
মিজানুর রহমান আজহারীর আগমন, নারায়ে তাকবীর। কক্সবাজারের পক্ষ থেকে, বীরতলার পক্ষ থেকে, পেকুয়াবাসীর পক্ষ থেকে, বাঁশখালীর পক্ষ থেকে
উঠতেছে।
আমার হুজুরের আগমন, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আজহারী সাহেবের আগমন, পেকুয়াবাসীর পক্ষ থেকে, মাহফিলের পক্ষ থেকে নারায়ে তাকবীর। সবাই স্লোগানের সাথে নারায়ে
বাড়াচ্ছে না তো খুব হয়েছে,
তাকবীর, নারায়ে তাকবীর।
বিশাল মাহফিল হচ্ছে।
আল কোরআনের আলো, সংসদে আলো, পেকুয়াবাসীর পক্ষ থেকে, কক্সবাজারবাসীর পক্ষ থেকে, চট্টগ্রামবাসীর পক্ষ থেকে, মাহফিলের পক্ষ থেকে আজহারী সাহেবের আগমন, পেকুয়াবাসীর পক্ষ থেকে বিপ্লব, বিপ্লব, ইসলামী বিপ্লব, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আজহারি সাহেবের আগমন, শুভেচ্ছার স্বাগতম। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আজহারি সাহেবের আগমন। আহলান সাহলান, আহলান সাহলান। পেকুয়াবাসীর পক্ষ থেকে, নিয়ামতুল্লাহ নিজামী ভাইয়ের পক্ষ থেকে, কক্সবাজারবাসীর পক্ষ থেকে, পেকুয়াবাসীর পক্ষ থেকে আহলান সাহলান, আহলান সাহলান। হেমুখের অতিথি, হেমুখের অতিথি, নারায়ে তাকবীর।
এই মুজাহিদ ভাই, 20,400।
আমি স্বপ্ন দেখি ফিরে এসেছে আজহারি, যার সোনালিতে চলছে মোরা আলোচনা আবার শুনতে পারি। আমি শাহজালালের তাকবীর ধ্বনি হব, আমি ওলামায়ে কেরামের প্রতিচ্ছবি হব।
তোর মোবাইল লাইভে যা রে যা, আলা বোকা খানা আমি কি করতেছি বুঝতেছ না?
আমি স্বপ্ন দেখি আজ জনতার স্বপ্ন হব, অত্যাচারীর লৌহ কপাটে ভাঙতে যাব, ভাঙব তালা প্রয়োজনে জীবন দেব।
ইউটিউবে যা, ইউটিউবে যা, ইউটিউবে যা,
আমি স্বপ্ন দেখি বাঁচব না শহীদ হব, অত্যাচারীর লৌহ কপাটে ভাঙতে যাব।
খালি যা।
আমি আল্লামা সাইদি সাহেবের কণ্ঠ হব, দিন কায়েমের বজ্রধ্বনি বাজবে আসি এই জমিনে শুনতে পাবো। আমি ছাত্র জনতার মতো যোদ্ধা হব, রক্ত নদী পাড়ি দিয়ে সব জালিমের মোকাবেলায় স্বাধীন পতাকায় রব। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
এই মুজাহিদ ভাই, মুজাহিদ ভাই,
বাংলাদেশ আজ গর্ব করে একটি নাম নিয়ে, লক্ষ কোটি তাওহীদি
কারেন্ট চলে গেছে মানে।
তরুণের মোবাইলে শুধু আলোচনা জারি, মিজানুর রহমান আজহারি, সবাই মিজানুর রহমান আরি। সাদা মনের মানুষ একজন ভদ্র অহংকারী, মিজানুর রহমান আজহারি, সবাই মিজানুর রহমান। যেমন কণ্ঠ তেমন ভাষা তত বিনয়ী, বিশ্বের শ্রেষ্ঠ ভারতী পেতে ডিগ্রি বিজয়ী। সাদা মনের মানুষ একজন ভদ্র অহংকারী, মিজানুর রহমান আজহারি, সবাই মিজানুর রহমান আরি। যুবক তরুণের মোবাইলে শুধু আলোচনা জারি, মিজানুর রহমান আজহারি। সাদা মনের মানুষ একজন ভদ্র অহংকারী, মিজানুর রহমান লক্ষ লক্ষ তাওহীদি জনতা সবাই মিলে একসাথে পারি, মিজানুর রহমান আজহারি, সবাই মিজানুর।
আমাদের আজকের প্রধান মুফাসসির স্টেজের কাছাকাছি চলে এসেছেন। অল্পক্ষণের মধ্যে আপনারা দেখতে পাবেন আজকের আমাদের প্রিয় মুফাসসির ডক্টর মিজানুর রহমান আজহারীকে। আমি আপনাদেরকে বিনয়ের সাথে আহ্বান করছি, আপনারা আরেকটু সময় ধৈর্য সহকারে বসুন। সম্মানিত তাওহীদি জনতা, আজকের ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিল ইনশাআল্লাহ আমরা আমাদের প্রধান মুফাসসির আলোচনার মাধ্যমে শেষের দিকে যাব।
আপনারা প্যান্ডেলের উত্তর পাশে যারা আছেন, যে আমাদের চলাচলের রাস্তা রয়েছে, দয়া করে আপনারা রাস্তা একটু খালি করে দেন। আমাদের আপনারা রাস্তা খালি করে দিলেন আমাদের পূর্ব সহজে মঞ্চে চলে আসবে ইনশাআল্লাহ। এটা আল্লাহর কোরআনের মাহফিল, এটা আল্লাহর কোরআনের মাহফিল, এখানে কোরআনের তাফসীর কোরআনের মাহফিলের সাথে বেয়াদবি করা এটা বড় বেয়াদবি। কিন্তু আপনাদের কাজে বলছি আমি, রাস্তা যারা দায়িত্বশীল আছেন, আমি আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা একটু আমাদের গাড়ি আসার মতো ব্যবস্থা করবেন।
আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, যদি স্টেজে চলে আসছেন, স্টেজের কাছে গাড়ি আসতে পারছে না। আপনারা দেখবেন এখানে লক্ষ লক্ষ মানুষ এই রাস্তা ব্লক করে বসে আছে, উনি উঠবেন কিভাবে আপনারা বলেন? আপনারা যে বিরক্ত হচ্ছেন, আপনারা যে ভিড় মারছেন, বোতল মারছেন, আপনারা দেখলেই বুঝতে পারবেন আমরা এই রাস্তাটাকে ফাঁকা রেখেছিলাম যেন সাহেব যে কোনো আলোচক সুন্দরভাবে স্টেজে আসতে পারেন। আপনারা দেখেন গাড়ি আসতে পারছে না, একটা মানুষ হেঁটে আসতে পারে নাই, আমি একা আসতে পারি নাই, আমার মতো একজন লোক একা আমি স্টেজে উঠতে পারি নাই।
একটা জ্বালা।
আর সাহেব এখানে আসছেন, লক্ষ লক্ষ মানুষ কি আপনারা রাস্তার মধ্যে দাঁড়িয়ে আছেন।
এগিয়েও দিয়েছি কিন্তু হয় না, স্ট্যান্ড না হলে কি আর হয় রে?
ভাই, আমাদের তো একটা মিনিমাম কার্টেসি থাকা উচিত। আমি সকালবেলা আপনাদের বলেছি, গতকাল রাতে বলেছি, আমি একটু আগে বলেছিলাম, একটা সুন্দর সুশৃঙ্খল পরিবেশ যদি আপনারা না দিতে পারেন, ভাই কি কথা বলতে পারবেন বলেন?
সব জিনিস দিকে সব তা হয়।
আপনার সবাই একসাথে বলেন।
এই
এখন আপনারা এখানে আলহামদুলিল্লাহ বেশ ভালো আছেন, নীরব আছেন।
তাও হয় না।
এই রাস্তা পুরো রাস্তা ব্লক হয়ে গেছে, আপনারা বিরক্ত হচ্ছেন আমি বুঝতে পারছি। এখানে সবাই ফেসে বসে আছেন, গরম পানি পিপাসা, আপনাদের অনেক সময় ওয়াশরুমে যাওয়ার প্রয়োজন হয়, কিন্তু তিনি স্টেজের কাছে আছেন, উঠতে পারছেন না।
নামো।
এখানে হাজার হাজার মানুষ, একটা লোককে উঠতে সেই সুযোগটা দিচ্ছে না। আর এখানে ভাই, এই যে ভাই আপনারা যদি এখানে এভাবে নাড়াচাড়া করেন, এখানে সাউন্ড সিস্টেম কোলাপস হয়ে যাবে।
কে বেদান কাইত হয়ে থাকে। এই দেখো, দেখছো?
আপনারা বসেন, আপনারা বসে পড়েন না, কিন্তু আপনারা এই সাউন্ড সিস্টেমের কাছে গিয়েছেন কেন?
এই
আপনারা এখানে গেলে এই যে যতগুলো ক্যামেরা আছে, ক্যামেরা সব হবে। আপনারা এখানে বসে যান। আপনারা ভাই বিশেষ করে স্টেজে ওঠার জন্য মেইন রাস্তা থেকে ওঠার জন্য যে বৈদ্যুতিক কানেকশন, আপনারা কিন্তু বৈদ্যুতিক কানেকশন খুলে ফেলছেন। আপনাদের এত স্রোত, এত লক্ষ জনতা এখানে, আপনাদের ধাক্কা ধাক্কিতে বৈদ্যুতিক কানেকশন পর্যন্ত ডিসকানেক্ট হয়ে যাচ্ছে। আপনারা রাস্তাটা ক্লিয়ার করে দেন। আপনারা যত তাড়াতাড়ি রাস্তাটা ক্লিয়ার করতে পারবেন, সাহেব তত তাড়াতাড়ি স্টেজ করতে পারবেন। এখানে লক্ষ লক্ষ মানুষ, লক্ষ স্টেজ ক্লিয়ার করেন ভাই। আপনারা দয়া করে স্টেজটা ছেড়ে দেন, দয়া করে স্টেজটা ছেড়ে দেন।
ঠিক আছে, ঠিক তো জান।
আমি এখানে আমাদের যত আগন্তুক দর্শক শ্রোতা রয়েছেন, ইসলামপ্রিয় তৌহিদি জনতা রয়েছেন, তারা সেই গতকাল থেকে কষ্ট করছেন, বিশেষ করে এখানে আছেন, তারা কষ্ট শুনতে পারছেন। আপনারা একটা সুন্দর একটা হারমোনিয়াস, একটা ভালো এনভায়রনমেন্ট ক্রিয়েট করে দেন, যেন সাহেব সুন্দরভাবে স্টেজ করতে পারেন এবং তিনি কথা বলতে পারেন। আলহামদুলিল্লাহ, আমাদের ইউটিউব ভাইরা সবাই শান্ত আছেন, আপনারা বেশ শান্ত আছেন। সুন্দর একটা পরিবেশ দিবেন তো আপনারা। আপনারা দুই হাত তুলে আল্লাহকে দেখান, হাত তুলে সবাই হাত তুলে লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। এবং আপনারা আমাকে কথা দিয়েছেন আগামী 50 মিনিট এবং অথবা 1 ঘন্টা আপনারা নীরবতার সাথে বসবেন, কেউ উঠাপড়া করবেন না, কেউ উঠবেন না, কেউ নড়াচড়া করবেন না। 1 ঘন্টা কথা শুনবেন তো আপনারা? লিল্লাহি তাকবীর। আজহারী সাহেবের আগমন, আজহারী সাহেবের আগমন পেকুয়াবাসীর পক্ষ থেকে, কক্সবাজারবাসীর পক্ষ থেকে লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আজহারী সাহেব চলে আসছেন, আপনারা সুন্দরভাবে প্রোগ্রাম শুনবেন। আশা করছি আপনারা প্রোগ্রাম বাস্তবায়ন করবেন। ভাই, আপনারা যতই কষ্ট হোক, আজকে আপনারা প্রমাণ দিবেন যে আপনারা বিনয়ী মানুষ, আপনারা কথা শুনবেন, পারবেন না আপনারা? লিল্লাহি তাকবীর। আজহারী সাহেবের আগমন, আজহারী সাহেবের আগমন
বাবা, এটা ইউটিউব আমার ইউটিউব বানায় না।
পেকুয়াবাসীর পক্ষ থেকে, আজহারী সাহেবের আগমন পেকুয়াবাসীর পক্ষ থেকে, নিজামী ভাইয়ের পক্ষ থেকে, জনস্রোতের পক্ষ থেকে আজহারী সাহেবের আগমন পেকুয়াবাসীর পক্ষ থেকে, জনস্রোতের পক্ষ থেকে আহলান সাহলান, মারহাবান মারহাবান, আহলান সাহলান, মারহাবান মারহাবান।
লাইভ।